বিএনপির যখন তর সইছে না, তখন অতি বেশি সংস্কারের প্রয়োজন নেই। পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর পরিবারের লোকজন যারা দলের প্রধান পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, পঞ্চম পদ, বড় বড় পদগুলো দখল করে বসে রয়েছে, দলের সংবিধান সংস্কার করে ওদেরকে ওই সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। আর সংবিধান সংস্কার করে এক ব্যক্তি দুইবার যেন নির্বাচিত না হয় এবং দলীয় প্রধান বা দলীয় কর্মকাণ্ডের বড় বড় বা কমিটিতে যারা আছে এদেরকে সরকার প্রধান, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এই ধরনের বড় পদগুলোতে রাখা যাবে না। এই ধরনের সংস্কারগুলো আনুন। এটা হলো জাতীয় নির্বাচন প্রসঙ্গ। এর আগে সবচেয়ে আগে প্রয়োজন হইতেছে স্থানীয় সরকার নির্বাচন। মানুষ একটা পাসপোর্ট করবে, কিন্তু সেখানে একটা চেয়ারম্যান সার্টিফিকেট পাচ্ছে না। মানুষ একটা অন্য কাজে সমস্যা পড়ে গেছে, একটা চেয়ারম্যানের সার্টিফিকেট দরকার পাচ্ছে না। একইভাবে পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলাতে সমস্যা। এবং জনগণের যে সেবামূলক কার্যক্রম, বিজিপি, ভিজিএফ, বিভিন্ন রকমের ভাতা, বিভিন্ন সাবজেক্ট, এগুলো সব ইউনিয়ন পরিষদের মাধ্যমে হয়। যদিও এগুলোতে <clears throat> সরকারি কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে নামকা অবস্থায় শুধু সরকারি কর্মকর্তা আছে। ওই যে বড় দলের প্রভাব খাটিয়ে জামাত যেহেতু যায় না এই সমস্ত জায়গাগুলোতে, <clears throat> সেখানে কি করেছে, <clears throat> বিএনপি এই সমস্ত পদগুলো দখল করে রয়েছে। এখন এক শ্রেণীর লোক, শুধুমাত্র বিএনপি যারা করে, এই লোকজনগুলাই এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাইতেছে। ওই যে আপনার টিসিবির চাল বা বিভিন্ন বরাদ্দের, গরিবের জন্য বিভিন্ন ত্রাণের একচেটিয়া তারা দিতেছে। তারা মনে করতেছে এগুলা দিয়ে আমরা বিএনপির ভোট বাটগুলা পেয়ে যাবো। ভোটের আগে যদি এগুলো হাতছাড়া হয়ে যায়, যদি স্থানীয় সরকার নির্বাচনগুলা হয়ে যায়, তাহলে এগুলো আমাদের হাত থেকে চলে যাবে, আমাদের ভোটের ইয়ে কমে যাবে। কারণ বিএনপির নেতাগুলো জনগণের কাছে এই সমস্ত কথা প্রচার করতেছে যে এগুলো সব আমাদের কাছে, আমরাই দিতেছি, আমাদেরকে ভোট দাও, আমরাই দিব। জামাত টামাত এরা যেন ভোট না পাইতে পারে, এই জন্য বিএনপি স্থানীয় সরকার নির্বাচনে যাইতে চায় না। একই সাথে এরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মাস্তানি, মিত্রামি, বিভিন্ন অনৈতিক কার্যক্রম পরিচালনা করতেছে, যেটার বিস্তারিত জাতি আগে থেকে পূর্ব থেকেই জানে। হাজার হাজার ক্লেম পড়ে রয়েছে, কিন্তু বড় দলের দোহাই দিয়ে ওই যে ওয়াকারুজ্জামান সরকার, ভারতপন্থী যারা, এখন এরা বিএনপিরা এরা হয়ে গেছে ভারতপন্থী হয়ে এরা এগুলা করতেছে। তো জাতির সবার একসঙ্গে এক সাবজেক্টে, এক বক্তব্যে, এক কথায় দাবি একটা, স্থানীয় সরকার নির্বাচন উপদেষ্টা যারা আছেন, ওই ইউনূস সাহেব সরকার, আপনারা কোনো রকম বিএনপি টিএনপি কারোর সাথে যোগাযোগ না করে স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে দিন। স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে নিরপেক্ষ আপনাদের অন্তর্বর্তী সরকারের মাধ্যমে, তাহলে দেশের পরবর্তী ভোটটা ফেয়ার এবং সম্পূর্ণরূপে নিরপেক্ষ হবে। তা না হলে কিন্তু বিএনপি দল বা যেই দল ক্ষমতায় যাবে, খাস করে বিএনপি, এরা দল বল প্রভাব খাটিয়ে স্থানীয় সরকারের চেয়ারম্যান মেম্বারের পদগুলো নিয়ে যাবে, দেশে আবার ফ্যাসিবাদ করবে। আসসালামু আলাইকুম।